আমি কাউন্সিলর আবুল কালাম আজাদ, ৫ নং ওয়ার্ড, টাঙ্গাইল পৌরসভা। আপনারা জানেন যে গত ২৪ তারিখ গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারি যে আমাদের পানির ট্যাঙ্ক ১, সেখানে আমাদের কিছু স্ক্র্যাপ বিক্রি হবে এরকম একটা খবর জানতে পারি। তো তাৎক্ষণিকই আমি পৌরসভায় আসি, আমার সাথে আরও কাউন্সিলররা ওই পৌরসভা আমরা পানির ট্যাঙ্ক ওয়ানে যাই। সেখানে গিয়ে দেখতে পারি যে আমাদের এই পুরাতন কিছু মাল বিক্রির জন্য একটা করতেছে, নিলাম করতেছে। তো তাদের কাছে আমরা জানতে চাই, ওইখানে যা আমাদের কর্মকর্তা সহ যা অন্য অন্য কাউন্সিলর যারা ছিল তাদের কাছে আমরা জানতে চাই যে এই নিলামটা যে আপনারা আহ্বান করলেন আমরা কেন জানতে পারলাম না। তখন তারা বলে যে না, আমরা এই চিঠি করছি, চিঠিটা আপনাদের কাছে পৌঁছায় দিতে পারি নাই। তো এটা একটু আসলে প্রশ্ন থাইকা যায় যে চিঠিটা কেন পৌঁছায় দিতে পারলেন না। তো সেই পরিপ্রেক্ষিতে তাদেরকে যখন জিজ্ঞেস করি, করার পরে মেয়র মহোদয়কে ফোন দিয়ে, মেয়র মহোদয় ঢাকা থাকার কারণে সে বলছিল যে না, আমরা তো চিঠি সকলকে দিতে বলছি, তো চিঠিটা আসলে আমরা পাইছিলাম না। আর না পাওয়ার কারণেই আমরা সকলে মিলিত হয়ে যে পৌরসভার এই প্রায় অনেক বছরের ৩০-৪০ বছরের যে স্ক্রাব মালগুলো আপনারা দেখেছেন, বিভিন্ন গোডাউন খুলে আপনাদের কিন্তু ছবিগুলো আমরা দিয়ে দিচ্ছি, আর কি কি মাল নিলাম হবে সেই লিস্টও আপনাদের কাছে আছে। তো আমি যতটুকু ওই দিনকে দেখে আপনাদের মাধ্যমে প্রচার হয়, তো তার পরিপ্রেক্ষিতে মেয়র মহোদয়কে জানাইলে উনি ঢাকার থেকে এসে ওই দিনই দুপুরবেলায় পানির ট্যাঙ্ক ওয়ানে যায় তিনি সকল মালামাল এই লিস্টের সাথে মিলিয়ে দেখে যে না সংরক্ষিত আছে, তাৎক্ষণিক আমাদের নিয়ে উনি জরুরি একটা মিটিংয়ে বসে। সেই মিটিংয়ের মধ্যে যারা এই দায়িত্বে ছিল ওই দিনকার এই নিলাম বিজ্ঞপ্তিতে তারা তাদের ভুল স্বীকার করে যে না, আমরা এই প্রক্রিয়া আসলে কাজ করতে নিয়েছিলাম, এটা আমাদের ভুল হয়েছে। তো মেয়র মহোদয় তাৎক্ষণিক তাদেরকে বলে যে ভুল যেহেতু হয়েছে এই মাল আর নিলাম হবে না, ওই মালগুলো ওইভাবে অক্ষত অবস্থায় আছে, আপনারা প্রয়োজনে ভিডিও ফুটেজ দেখে মালগুলো মিলিয়ে নিতে পারেন। তো ভবিষ্যতে তারা এইভাবে আর কোনো কাজ করবেন না, এই প্রতিশ্রুতিও দিছে আমাদেরকে। যা কিছুই করুক পৌর পরিষদ নিয়ে সকলের সম্মতিক্রমে এই পৌরসভার মালামাল বিক্রি করি, যাই করি সকলের সম্মতিক্রমেই বিক্রি হবে। এখন পর্যন্ত আমাদের মালগুলো সংরক্ষিত আছে, ওইখান থেকে একটি মালও সরে নেই।
যদি আপনারা গোপন সংবাদের ভিত্তিতে যদি না জানতে পারতেন, চিঠিও পান নাই, যদি না জানতে পারতেন, যদি মালগুলো বিক্রি হয়ে যেত, পরবর্তীতে আপনারা কি করতেন?
আসলে বিক্রি হয়ে যাওয়ার পরে কিছু করার থাকে না।
তখন যেহেতু
ওই এক গাড়ি কিংবা দুই গাড়ি মাল বেরিয়ে গেছে, তো আপনার কাছে কতটুকু তথ্য প্রমাণ আছে যার ভিত্তিতে আপনি এই কথাটা বলেছিলেন, কিংবা এই বিষয়ে এখন কি বলবেন?
এটা আসলেও যেটা আপনাদের বলা হয়েছে এই ঘটনার পরে মানে আম জনতা, আপনারাও ছিলেন ওইখানে, আম জনতাও ছিল, তারা অনেকেই আইসা আমাদেরকে বলছে যে এর আগেও এখান থেকে মাল বিক্রি হয়েছে। তো এই কথাটা যখন আমরা মেয়র মহোদয়কে জানাইলাম, আমি স্পষ্টভাবে তাকে বলছি যে রোজার মধ্যে না, এটা ঈদের পরে আর কি, যে এখান থেকে কিন্তু এর আগেও মাল বিক্রি হয়েছে। তো
আটকে না।
আমি ম্যানেজ হওয়ার লোক না, আমি দুর্নীতিবাজ না, আমি দুর্নীতিবাজ না। রাহেন, রাহেন, আমি ম্যানেজ হওয়ার লোক না, আমার সাথে কোনো আপোষ নাই।
আমাদের পানির ট্যাঙ্ক এক থেকে যে ঘটনাটি ঘটেছে এটা একটা অনভিপ্রেত, একটা অবাঞ্ছিত ঘটনা। আমি নির্ধারিত সময়ের দিন আমি বিশেষ একটা জরুরি কাজে ঢাকা গিয়েছিলাম এবং আমি ঢাকার থেকে যখন শুনতে পাই যে এই ধরনের একটি ঘটনা ঘটছে, তখন তাৎক্ষণিকভাবে আমি নির্দেশনা জারি করে all and everything will be suspended, অর্থাৎ স্থগিত রাখার জন্যে আমি সিদ্ধান্ত দেই। কি প্রবলেম হয়েছে আমি এসে দেখে পরবর্তী সিদ্ধান্ত আমি দেব।
নিলাম বিজ্ঞপ্তির যে চিঠি, সেই চিঠি কি মেয়র হিসেবে আপনি স্বাক্ষর করেছিলেন? যে চিঠিটা কাউন্সিলররা পায়নি।
হ্যাঁ, আমি স্বাক্ষর করেছিলাম যে চিঠিটা তাদের প্রত্যেকটা কাউন্সিলের পাওয়ার কথা এবং প্রত্যেকটা কাউন্সিলের নামে চিঠি ইস্যুকৃত, এবং তারা আমাকে যেভাবে বলছে একজন অপরের উপরে দায়িত্ব বর্তিয়েছে, কিন্তু সময়ের কারণে তারা একে অপরের এই দোষারোপ করে তারা চিঠিটা যথার্থ সময় তাদের কাছে পৌঁছে নাই।
কিন্তু আর নিলাম বিজ্ঞপ্তিটি কি বিধি মোতাবেক কোনো পত্রিকায় কি আপনার প্রকাশিত হয়েছিল কিনা? পত্রিকা
এইটা আমরা বিভিন্ন জায়গায় নোটিফিকেশন করেছি, যেমন আমাদের এই পানি উন্নয়নের সেকশনে নোটিশ দিয়েছি এবং ডিসি অফিসে আমরা নোটিশ দিয়েছি, এবং যেটা বিভিন্ন খাতে খাতে যেখানে নোটিশ দেওয়ার কথা সেইখানে আমরা যথার্থভাবে সেই নোটিফিকেশনগুলি আমরা করেছি।
আর যেহেতু আপনি নিলামের দিন সশরীরে উপস্থিত ছিলেন না, ঢাকায় ছিলেন, আপনি যেহেতু ঢাকায় ছিলেন সেই ক্ষেত্রে ভারপ্রাপ্ত মেয়র হিসেবে আপনার প্যানেল মেয়র যে তিনজন রয়েছে তাদের মধ্য থেকে কেউ কি সেখানে উপস্থিত ছিল কিনা, কিংবা আপনি নির্দেশনা দিয়েছিলেন কিনা?
অবশ্য আমি একটা জরুরি কাজে ভোরে চলে যাই, আমারই থাকার কথা ছিল, আমি থাকলে আর কোনো প্রবলেম হতো না, সকল কাউন্সিলরদেরকে সমন্বয় করে ঘটনাটাকে আমরা উপস্থিত থেকে ব্যবস্থাটা নিতাম। তা আমি তো জরুরি কাজে ঢাকা চলে যাওয়ার কারণে আমিও প্যানেল মেয়র মহোদয়কেও আমি বলে দিতে পারিনি যে আমি ঢাকা গেলাম জিনিসটা দেখার জন্যে, কিন্তু ওই দিনই যে এই নিলামটা আসে, যখন আমি ঢাকা যাই তখন আসলে আমার এটা খেয়াল ছিল না, যে জন্যে আমি মেসেজটা আমি তাদেরকে দিয়ে যেতে পারিনি।
ব্যস্ততার কারণে
আচ্ছা, অন্য অন্য কাউন্সিলররা মানে যে হচ্ছে যে একটা বক্তব্য দিয়েছে, সেটা হচ্ছে যে রমজান মাসে আপনার হচ্ছে ওই পানির ট্যাঙ্ক ওয়ান থেকে কিছু মাল বিক্রি করা হয়েছে, সেই বিষয়ে আপনার কতটুকু অবগত দেখেছে?
তারা সেই গাড়ি বের হয়ে যেতে দেখেছে, এটা তারা সরাসরি বলেছে।
এইটা মানে যেটা আপনারা আশ্বস্ত হবেন এবং বিশ্বাসযোগ্যতা আছে, আমি নিশ্চিতভাবে বলতে পারি আমার পানির ট্যাঙ্ক একের থেকে এক টাকার মাল এখান থেকে বের হয়ে যায় নাই এবং কোনো অবস্থাতে যায় নাই। এখন এইখানে কোনো ট্রাক ঢুকলে সে ট্রাক বের করে দিছে, এটা ঠিক, কিন্তু কোনো ট্রাকে এক টাকার মালও এইখান থেকে বের হয়ে যায় না, নিশ্চিতভাবে বলতে পারি।
কাউন্সিলররা যে
আমার যে হিসাব আছে, আমার যে তালিকা আছে, আমার মালামাল যে পুঞ্জীভূত গোডাউনে যে মালামাল আছে তার যে পঞ্জীভূত তালিকা এবং সেই তালিকা মোতাবেক সম্পূর্ণ মালামাল এখনও সংরক্ষিত আছে। কাজে নিশ্চিত গ্যারান্টি দিয়েই বলতে পারি, আমার এই পানির ট্যাঙ্ক এক থেকে কেন কোনো পৌরসভার থেকে কোনো মালামাল বের হওয়ার কোনো সুযোগ নাই।
জনগণের ভোটে নির্বাচিত একজন জনপ্রতিনিধি, কাউন্সিলররা কি এরকম মিথ্যা তথ্য দিতে পারে কিনা?
মিথ্যা তথ্য দিতে পারে কিনা, মানুষ যখন উত্তেজিত হয়ে থাকে, উত্তেজনার বশবর্তী হইয়া একে অপর থেকে একজনকে যে এটার দায়িত্ব নিয়ে কাজ করতেছিল তার প্রতি ক্রোধ এবং ইয়ে হয়ে ক্ষোভের কারণে এটা অনেকগুলি কথা বলতে পারে। একজন রাগান্বিত বশবর্তী, উত্তেজিত বশবর্তী একটা কথা বললেই সেই কথাটা তো আমি গ্রহণ করতে পারি না এবং সেটা তো সত্য, এটাও আমি ধারণ করতে পারি না। এখন
কাউন্সিলররা চিঠিগুলো পেল না, এই বিষয়ে আপনার হচ্ছে যে কি পদক্ষেপ নেবেন এবং কি পদক্ষেপ নিয়েছেন?
এটার জন্য আমরা বসছি, এবং তাকে আমরা যারা এই কাজটা করছে তাদের জন্য আমরা নিন্দা প্রস্তাব নিচ্ছি। তাদেরকে আমরা ভবিষ্যতে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য আমরা তাদেরকে সতর্ক নোটিশ দিয়েছি। পরবর্তীতে ঢাকা থেকে এসে আমি আমার কাউন্সিলর এক পৌর কাউন্সিলর মহোদয়কে নিয়ে, প্যানেল মেয়র কাউন্সিলর মহোদয়কে সাথে নিয়ে তাৎক্ষণিকভাবে আমি সেখানে উপস্থিত হই এবং সেখানে আমি কাগজপত্র যাচাই বাছাই করে এই মর্মে উপনীত হইলাম যে আমি আগের দিন যে আমি চিঠিটি ইস্যু করেছিলাম প্রত্যেকটি কাউন্সিলরকে অবহিতকরণের জন্যে, এবং কী কারণে আমি তখন বুঝতে পারি না যে এই চিঠিগুলি যথার্থভাবে আমার কাউন্সিলররা সেই নোটিশটা প্রাপ্ত হন নাই এবং এইখানে এই ভুল বোঝাবুঝির কারণ সৃষ্টি হয়েছিল। সুতরাং হিসাব অন্তে সব সংরক্ষিত রয়েছে। পরবর্তীতে বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ আমরা করব, সকলের সম্মতি নিয়েই আমরা ব্যবস্থাটা গ্রহণ করব। ধন্যবাদ আপনাদেরকে।